সম্মানিত কৃষক ভাইয়েরা, কিছু বীজ চিনে রাখুন যেগুলো খুবই হাই কোয়ালিটির। যেমন এটা আপনি দেখতে পাচ্ছেন বারো মাসি তরমুজের একটি জাত পাকিজা সুইট, এবং এটা একটা দেখতে পাচ্ছেন আপনার ব্ল্যাক সুইট। এটা দেখতে পাচ্ছেন আপনার মার্শেলো, এটা মালিক সিডের বীজ। এবং আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার শশা গ্রিন বার্ড, আপনার তীব্র শীত ব্যতীত সারা বছর চাষ করা যায়। এটা দেখতে পাচ্ছেন দুর্দান্ত ভালো একটি জাত এবং এক নম্বর প্ল্যাটফর্ম আপনার অবস্থান করছে সে আরতি ধুন্দুল। এটা দেখতে পাচ্ছেন আপনার সুরেখা ঝিঙ্গা, দুর্দান্ত ভালো একটি জাত। এবং এই আর একটা ঝিঙ্গা আপনার সাগর, খুবই ভালো একটা জাত। এবার আসা যাক বেগুনের দিকে। বেগুন এটা গ্রিন বল, বারো মাস চাষ করা যায়। এটা আপনার প্রীতম, বারো মাস চাষ করা যায়। এটা আপনার লুনা ইউনাইটেডের, এটাও আপনার বারো মাস চাষ করা যায়। এটা আপনার লাল তীরের পার্পল পার্পল কিং, এটা খুবই ভাইরাল একটি জাত, এটাও আপনার বারো মাস চাষ করা যায়। এটা হচ্ছে আপনার চালকুমড়া জুপিটার, লাল তীরের দুর্দান্ত ভালো জাত, তীব্র শীত ব্যতীত সারা বছর আর কি চাষ করা যায়। তো এইখানে আপনারা যে বীজগুলো দেখতে পাচ্ছেন সবই আপনার হাই কোয়ালিটির বীজ। আপনারা যারা পারিবারিক চাহিদা মেটাতে বা আপনারা বাণিজ্যিকভাবে আপনারা চাষ করবেন, আপনারা এই জাতগুলো নির্বাচন করতে পারেন। দুর্দান্ত ভালো জাত। আপনাদের যাদের বীজ লাগবে আমাদের থেকে নিতে পারেন খুবই কম দামে এবং কোনো টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া আমাদের কাছ থেকে এই বীজগুলো সংগ্রহ করতে আমাদের নাম্বারে বা আপনার ইনবক্সে যোগাযোগ করতে পারেন। এখানে যে বীজগুলো দেখছেন একশো পার্সেন্ট হাই কোয়ালিটির বীজ, কিন্তু একশো পার্সেন্ট হাই কোয়ালিটির এবং আপনার কৃষকের প্রথম তালিকায় এই বীজগুলো কিন্তু থেকে থাকে। আপনারা যারা বারো মাসি তরমুজের স্বাদ পেতে চান, বারো মাস আপনার বাড়িতে তরমুজ থাকবে, তারা আপনারা এই জাতগুলো নির্বাচন করতে পারেন এবং আমাদের কাছ থেকে এই বীজগুলো নিতে পারেন। যেমন আপনার এই যে তরমুজের জাতটা দেখছেন, এটা সত্তর থেকে পঁচাত্তর দিনে আপনার আর কি দেখাচ্ছে হারভেস্ট করা যায়, তিন থেকে চার কেজি ওজন হয়ে থাকে, বাইরে আপনার কালো ভিতরে লাল। এটা হচ্ছে আপনার পাকিজা সুইট, এটা বাইরে সবুজ এবং আপনার ভিতরে লাল। এটাও আপনার অনেক দিন পূর্বেই আপনার দেখা যাচ্ছে ফল, এটা হারভেস্ট করা যায়। এটা বড় সাইজের তরমুজ হয়ে থাকে। আর যে মার্শেলোটা দেখতে পাচ্ছেন, এটা ছয় থেকে আট কেজি ওজন হয়ে থাকে, বাইরে কালো ভিতরে লাল, দুর্দান্ত ভালো কিন্তু এই হাইব্রিড জাতগুলো। তো আপনাদের যাদের এই বীজগুলো লাগবে আমাদের থেকে এখনই আপনারা সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি বীজ কিন্তু আমরা পাঠিয়ে থাকি। তো আর দেরি না করে আমাদের কাছ থেকে এখনই আপনারা সংগ্রহ করার জন্য অর্ডার করতে পারেন। আমাদের ইনবক্সে যোগাযোগ করুন বা কমেন্ট বক্সে আপনারা যোগাযোগ করুন। যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি এই বীজগুলো নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। অবশ্যই ভিডিওটা বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে নিত্য নতুন কোনো আপডেট আসলে যাতে সহজেই আপনারা পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।